আব্বা,
ওই কি হয়েছে?
আমি না সাইটে কেন?
ও রমজানের দিন কিসের রে সাইটে?
ও তুমি বুঝবা না, থাকো।
বুঝি বুঝি, আমিও বুঝি, বললেই তো হয় বিড়ি খাও।
বুঝেন তো, তো কেন কথা বলেছেন?
এ বন্ধু, একটা জাদু শিখছি, দেখাইতাম?
দেখা।
আত্মা থইল। ওম কিরিবিরি ওম কিরিবিরি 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 মা।
আমি সফল হয়েছি, আমি 1000 ফিট উপরে উঠেছি। দেখেন, 1000 ফিট উপরে উঠেছি আমি। আমি সফল হতে পেরেছি।
আচ্ছা,
আমি সফল হতে পেরেছি।
আচ্ছা ভাই, এই রাস্তাটা কমে গেছে।
আরে ভাই, আপনি এই রাস্তাতে কোনে যাবেন? ঢাকা কোন, সিলেট কোন, রাজশাহী কোন, যেখানে মন চায় সেখানে যেতে পারবেন এই রাস্তা দিয়ে।
তাই নাই ভাই? আচ্ছা, রাস্তায় কি কোনো সিসিটিভি ক্যামেরা আছে?
সিসি ক্যামেরা? না না, সিসি ক্যামেরা নাই। আর সিসি ক্যামেরা কি করবেন আপনি? এই, আমার ফোন! এই!
হ্যাঁ, এই দুটা গুটি পকেটে পড়লেই গেম।
চুপ কর, আগে ভালো নাই পরে আসাসি হর।
ভাই, এই গুটিটা পকেটের মধ্যে ফেলালেই গেম। মারো।